নাগরকোট থেকে ভক্তপুর জেলা। ভক্তপুর জেলা হচ্ছে নেপালের কাঠমান্ডু উপত্যকায় অবস্থিত দেশের সবচেয়ে ছোট জেলা। ভক্তপুর হচ্ছে এই জেলার সদর দপ্তর। এই জেলার আয়তন একশো উনিশ বর্গ কিলোমিটার। প্রাচীন রাজাদের আবাসস্থল ছিল ভক্তপুর। ভক্তপুর শহরের অবস্থান কাঠমান্ডু থেকে পনেরো কিলোমিটার দূরে। এটি ছিল প্রাচীন নেপালের রাজধানী। নেপালের ঐতিহ্যবাহী ভক্তপুরকে স্থানীয়রা বুদগাঁও নামে চেনে। আর একটা নাম ছিল এর খৌপা। শহরটি মধ্যযুগীয় শিল্প, সাহিত্য, কাঠের কারুকাজ, ধাতুর তৈরি মূর্তি এবং আসবাবপত্রের জাদুঘর বলে পরিচিত। শহরটিতে বৌদ্ধ মন্দির ও হিন্দু মন্দিরের সমন্বয় দেখা যায়। বেশ কিছু ধর্মীয় উপাসনালয় রয়েছে এখানে। প্রাচীন কৃষিভিত্তিক জীবনযাত্রার ছোঁয়াও এখানে পাওয়া যায়। এখানকার স্থানীয়রা এখনও কাঠমান্ডু ভ্যালির অনেক আবাদি জমিতে ফসল ফলায়। এর চিহ্ন মেলে স্থানীয়দের বাড়ির জানালায় ঝুলে থাকা খড়, কিছু পাত্র আর কৃষিকাজে ব্যবহৃত নানা উপকরণের প্রাচুর্য। ভক্তপুরের দর্শনীয় স্থাপত্যের মধ্যে রয়েছে পশ্চিম তামুধি toll gate, Potters square, Potters স্কোয়ারের সিংহদ্বার, তামুধি তোল, নয়া তাপোলা মন্দির, ভৈরবনাথ মন্দির, তিল মহাদেব নারায়ণ মন্দির, দরবার স্কোয়ার, অ্যারোটিক এলিফ্যান্টস মন্দির, উগ্রাচান্দি এবং ভৈরব মূর্তি, রাজা ভূপতীন্দ্র মাল্লার কলাম, ভৎসলা দুর্গা মন্দির এবং তেলেজু ঘণ্টা, Rajbhavan, national art gallery, Sonali gate, Chayasilin Mandap, Siddhi Lakshmi মন্দির, ফাঁসি দেগা মন্দির, তাধুনচেন বাহাল, তাচুপাল তোল, দত্তনারায়ণ মন্দির, ভীমসেন মন্দির, তাচুপাল জাদুঘর ইত্যাদি। ভক্তপুর নেপালের মধ্যাঞ্চলীয় শহর। কাঠমান্ডুর দক্ষিণ পূর্বে নেপালের উপত্যকায় আটশো পঁয়ষট্টি সালে রাজা আনন্দ মল্ল কর্তৃক প্রতিষ্ঠিত বলে জানা যায়। এটি দুশো বছর ধরে উপত্যকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জনবসতি ছিল। পুরাতন সতেরোশো সালে নির্মিত দরবার স্কোয়ারের প্রাসাদটি সুন্দরভাবে সংরক্ষিত এবং এতে সুন্দরভাবে খোদাই করা কাঠের কাজ এবং একটি সূক্ষ্মভাবে কাজ করা সোনালী প্রবেশপথ রয়েছে। একটি পাথরের স্তম্ভের বিপরীতে রাজা ভূপতীন্দ্র মল্লের তামার সোনালী মূর্তি রয়েছে। চত্বরে অন্যান্য মন্দির রয়েছে। নেপালের প্রাচীন রাজারা বাস করতেন ভক্তপুরে, আর এ কারণেই প্রচুর ধর্মীয় উপাসনালয় গড়ে উঠেছে এখানে। স্থানীয়দের অনেকেই কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তবে মৃৎশিল্প ও বয়নশিল্পের জন্য বিখ্যাত এই ভক্তপুর। ইতিহাস জানা যায়, বারো শতকের দিকে রাজা আনন্দ মাল্লা প্রতিষ্ঠা করেন এই নগরী। মাল্লা রাজবংশের শাসনে ভক্তপুর চোদ্দ থেকে ষোলো শতকের মাঝে পেয়ে যায় উন্নত কাঠামো। মাল্লা রাজবংশের শৌখিন রাজা ইয়াকাশা মাল্লা রাজবংশের শৌখিন রাজা ইয়াকশা মাল্লার চোদ্দশো আঠাশ থেকে চোদ্দশো বিরাশি শাসন সময়ে গড়ে ওঠে নগরীর অধিকাংশ স্থাপত্য। সতেরো শতকের রাজা ভূপতীন্দ্র মাল্লা ছিলেন ধর্মপ্রাণ। তার সময়ই স্থাপিত হয় ধর্মীয় স্থাপনাগুলো। ভূপতীন্দ্র মাল্লার শাসন সময়ই ভক্তপুরে ছিল প্রায় একশো বাহাত্তরটি মন্দির। পনেরো শতক থেকে ভারত তিব্বত বাণিজ্য পথের মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এ নগর। অবশ্য সতেরোশো আটষট্টি সালে পৃথ্বী নারায়ণ দখল করে নেয়ার পর বাণিজ্যিক কেন্দ্র থেকে সরে আসে ভক্তপুর। আর তেরোশো চৌত্রিশ সালে এক ভয়াবহ ভূমিকম্পের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় নগরীটি। তারপর নেপালিদের প্রচেষ্টায় এটি আবার তার স্বরূপে ফিরে আসে। ভক্তপুর ইউনেস্কোর একটি বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্থান। দরবার স্কয়ার, রয়্যাল প্লাজা, এটি প্রাচীন নেওয়ারি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। স্কয়ারটি আসলেই একটি জীবন্ত জাদুঘর। আপনি যেখানেই ঘুরবেন সেখানে আপনি প্রচুর প্রাচীন স্মৃতিস্তম্ভ, ভবন এবং মন্দির দেখতে পাবেন। যদি আবহাওয়া সহযোগিতা করে, আপনি ভক্তপুরের কাছে অবস্থিত একটি ছোট পাহাড়ি স্টেশন গ্রাম নাগরকোট থেকে হিমালয় চূড়ার মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। আপনি যদি সুযোগ পান, খাঁটি নেপালি আতিথেয়তার অভিজ্ঞতা নিতে হোম স্টে চেষ্টা করুন এবং আপনি ঐতিহ্যগত বাড়িতে রান্না করা খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। অন্য বিকল্প হলো বাসে ওঠা। আপনি একটি লোকাল বাস বা একটি ট্যুরিস্ট বাস নিতে পারেন। লোকাল বাস খুব সস্তা কিন্তু ভিড়, ট্যুরিস্ট বাসে ভিড় কম। থামেল কাঠমান্ডু পর্যটন কেন্দ্র থেকে ভক্তপুর দরবার স্কয়ার পর্যন্ত একটি ট্যুরিস্ট বাসে চড়ার খরচ তিরিশ নেপালি রুপি। প্রবেশ ফি বিদেশি জাতীয় পনেরোশো নেপালি রুপি, সার্ক দেশের নাগরিক ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান, বাংলাদেশ বা চীন পাঁচশো নেপালি রুপি। নেপালি নাগরিক আপনার প্রবেশের টিকিটের সাথে বিনামূল্যে। আপনি দরবার স্কোয়ারের আকর্ষণ এবং ইতিহাস বিশদ বিবরণ সহ একটি লিফলেট এবং একটি মানচিত্র পাবেন। মূল আকর্ষণ ভক্তপুরের দরবার স্কোয়ারে নেপালের বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন রয়েছে। ভবনগুলি বহু শতাব্দী পুরনো এবং স্থাপত্যটি বৈচিত্র্যময় এবং অত্যাশ্চর্য। এটিতে বেশ কয়েকটি ছোট ছোট গলি এবং রাস্তা রয়েছে যা সাংস্কৃতিক ও সমৃদ্ধি প্রকাশ পায়।